মনোযোগ কোন লেভেলে আছে আমি আবারও বলি, এই বোধ আল্লাহ তাআলা আমাকে দিচ্ছেন। চাহিদা না থাকলে, পিপাসা না থাকলে যে কোনো জিনিসই এটা উপকারী হয় না, ক্ষতির কারণ হয়। সেই জন্য দোয়া মাকসাদ, আমরা দোয়া করে শেষ করব। শুধু যে আয়াতগুলো পড়েছি, সূরা ফজরের শেষ চারটা আয়াত, এই আয়াতগুলোর শুধু তর্জমা আমি বলবো এই জন্য ইনশাআল্লাহ যে আমাদের স্নেহের ভাই মাওলানা মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ এই লম্বা সময় যে আলোচনাগুলো করেছেন মানুষ সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত, এই কথাগুলোই আমি শেষ করছি এই আয়াত চারটার মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন বলে। তিনি যেভাবে বলেছেন এইভাবে যদি কেউ চলতে পারে তো মৃত্যুর সময় ওই ব্যক্তিকে হযরত মুফতি তাকি হযরত কারি তৈয়ব রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই আয়াতগুলোর ব্যাখ্যায়, এইভাবে যদি মানুষ জীবনকে সাজায় তো মৃত্যুর সময় আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাকতে থাকেন, অ মুতমাইন নাফস, তুমি তোমার রবের কাছে ফেরত আসো, যে রবের সিদ্ধান্তে দুনিয়ায় তুমি রাজি ছিলে, রব জানাচ্ছেন আজকের পর রব তোমার উপর রাজি হয়ে গেছে। সুতরাং আমার স্পেশাল বান্দাদের দলভুক্ত হও এবং সবাই মিলে জান্নাতে ঢুকে যাও। তা আমরা সবাই জান্নাতে যেতে চাই কি চাই না? বলেন চাই কি চাই না? ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে জান্নাতি মেহমান হিসাবে কবুল করেন। যে মুহতারামের স্মরণে আজকে সারাদিন আপনারা সময় দিয়েছেন, তার সুযোগ্য সন্তান মাওলানা ওবায়দুর রহমান হুজাইফি হাফিজাহুল্লাহ আমাকে বাজান ডাকে, তো সেই হিসাবে যিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যেহেতু আমার ভাই, তো আমার ভাইয়ের জন্য আপনারা আসছেন, আপনাদেরকে আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ, শুকর গুজার। ভবিষ্যতে এমন ডাকলে আসবেন এবং সবসময় তার জন্য দোয়া করবেন, তার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমাদেরকেও ওই মুফতি শেখ আল্লামা মফিজুল ইসলাম হাফিজ রাহিমাহুল্লাহর মতো দ্বীনের খাদেম হিসাবে দ্বীনের খিদমত করতে করতে দুনিয়া থেকে আমাদেরকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।